সাথী, এই সাথী, কই গেলা?
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন?
কি করতেছ?
রান্না করতেছিলাম।
বসো।
বলো।
মাইয়ারা তো দেখতে দেখতে বড় হয়ে গেল।
হ,
আমার মা মরা মাইয়াটা ওর লিগে একটা পাত্র দেখে আইছি।
আলহামদুলিল্লাহ।
ফ্যামিলিটা খুবই ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাত্র ফ্যামিলিটা খুবই ভালো, ধার্মিক, সবাই নামাজ পড়ে। তা আমি চিন্তা করছি ওই ফ্যামিলিতে যদি আমার মেয়েটারে দেই, আমার মেয়েটা সুখে থাকবে, শান্তিতে থাকবে। তুমি কি বলো?
তুমি যেটা ভালো মনে করো।
আগামী পরশু দিন ওরা দেখতে আসবো।
আলহামদুলিল্লাহ, আমি সবকিছু আয়োজন করে রাখবো, কোনো সমস্যা নাই, তুমি টেনশন করো না।
সেই কদিন মেয়েটা বাড়িতে আছে, মেয়েটার একটু আদর যত্ন করো।
এটা তুমি কি কও? আমার বিয়ে হয়েছে কত বছর, এই ছোটবেলা থেকে ওরে লালন পালন করতেছি। তুমি কত করে আমারে কইছো একটা বাচ্চা নিতে, আমি ওর জন্য নিই নাই। আমি চিন্তা করছি আর একটা বাচ্চা নিলে ওর আদর যত্ন কমে যাইব, আর তুমি আমারে কও এই কয়টা দিন ওরে আর দেখে রাখতে, এটা তোমার কইতে হইব?
তারপরও
বুঝলাম না কিছু। সারাদিন কি আমার আব্বুর সামনে আপনার বসে থাকা লাগে?
কি হয়েছে মা,
কি হইছে আপনি বুঝেন না কি হইছে?
কও।
এত গল্প করা লাগে দুজনের?
তোমার কিছু লাগবে?
লাগবো না আমার কিছু। আমি আপনার কখন বলছি আমার নাস্তা দিতে?
নাস্তা তো আমি টেবিলে দিয়ে আসছি, তুমি যেয়ে খাও।
আপনি টেবিলে দিয়ে আসছেন, আমি টেবিলে যেয়ে খাই আসবো। আমি আপনার বলছি না আমার রুমে দিয়ে আসতে?
তাহলে তুমি যাও, আমি নিয়ে আসতেছি।
আব্বুরে দেখলে দুনিয়া সবকিছু ভুলা যান, তাই না? ভুলা যাওয়ার ভান ধরেন। আমার আব্বুরে তো তাবিজ করে একবার ভূতা বানায় থুয়া দিছেন। এলাকা বাড়ির মধ্যে ঢুকলে আমার আব্বু খালি আপনারে খুঁজে। একটা বার তো জিজ্ঞেস করেন আমার মাইয়া কই, একটা বার তো মাইয়া কই ডাক দেয় না।
তুমি চিল্লাও কা? তোমার বাপে আর আমি যে কথা সব তোমার লেগেই করতেছি।
আমার জন্য করতেছেন নাকি অন্য কিছু প্ল্যান করছেন, নাকি আরো কোনো সন্তান আছে, নাকি সন্তান নিয়ে তাদের জন্য প্ল্যান করতেছেন? আমরা তো আমার আব্বা ভুলেই গেছে, হ্যাঁ কোনো এখন মাইয়ের প্রতি দরদ নাই তো, নতুন বউ পাইছে না।
আমরা অন্য কোনো বিষয়ে কথা বলতেছি না, তোমার বিয়ের ব্যাপারেই কথা বলতেছি। তোমার বাপে একটা পাত্র দেখাইছে।
আরে বিয়ে দিয়ে এই বাসা থেকে বের করা আপনাদের প্ল্যান চলতেছে, তাই না? আমার আব্বুরে ভোলা ভালা পাইয়া এই সম্পত্তি সব আপনার নামে লেখায় নিবেন।
তুমি মনে হয় ভুলা যাইতেছো, এই সম্পত্তি অনেক আগেই তোমাকে দুই ভাই বোনের নামে লিখে দিছে, আমাকে নামে কিছুই নাই।
হ্যাঁ, দুই ভাই বোনের নামে লেখা দিছে দেখেই তো আপনি এখন বলতেছেন যাতে আমার বিয়ে দিয়ে এই বাসা থেকে তাড়াতাড়ি বিদায় করে, তাই না?
বুঝলাম না, তোর মার সাথে তুই খারাপ ব্যবহার করতেছিস কে?
কিসের মা? উনি আমার বালের মা, উনি হচ্ছে আমার সৎ মা।
কি করলে এটা তুমি? মায়ের গায়ে হাত তুললা?
তুমি আমার আব্বা, তুমি মারতেছো কেন?
বেয়াদব কোথাকার!
কাজটা কিন্তু তুমি ঠিক করো নাই।
এই তুমি চুপ থাকো।
মায়েরা ব্যথা পাইছে না?
সৎমা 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 করস, এই সৎমা না থাকলে না এত বড় হইতি না।
তুমি আমার লগে কথা কও, তুমি আমার বোনের গায়ে দিছো কেন?
কথা কম কবি তুই, একদম কথা কম কবি।
তুমি ওকে মারতেছো কেন?
চুপ!
খুশি হইছেন না? আপনি তো খুশি হইছেন।
আবার মুখ লড়ায় কথা বলো।
ওকে মাইরো না।
তোরে
কি বাবা, তুমি পোলারে মারলা কেন?
তোমারে বলছি একটা কথা বলবো না, চুপ করে এখানে বসো।
ওকে মাইরো না, তোমার দোহাই।
টু শব্দ করবা না, টু শব্দ করবা না। তোমার লাই পায়া পায়া আজকা ছেলে মেয়ে দুইটা খারাপ হয়েছে।
এই মা কি করে নাই তোদের জন্য? আমার মনে হয় না তোর মা, তোদের মা যদি বাইচা থাকতো তোদের জন্য এত কিছু করতো না।
বাল করছে আমাদের।
আমার কথা কস, এই শিক্ষা দিছি আমি, এই শিক্ষা দীক্ষা দিছি, এই জন্য পড়াশোনা করেছি, এই দিন দেখার জন্য।
একটা বাহিরে মহিলার জন্য তুমি আমার গায়ে হাত তুলতেছো, তুমি ভাইয়ের গায়ে হাত তুলতেছো।
এটা বাহিরের মহিলা, হ্যাঁ,
উনি তো বাহিরের মহিলাই।
ওরে যদি না আনতাম না, ওরে যদি বিয়ে করে না আনতাম, তোরা বন্যার পানির সাথে ভাইসা যাইতি, ভাইসা যাইতি। ও সংসারে আইসা এই সংসারটা আঁকড়ায় ধরছে, আঁকড়ায় ধইরা তোদেরকে সন্তানের মতো মানুষ করছে। তোদের কথা চিন্তা কইরা একটা সন্তান পর্যন্ত নেয় নাই। ওরা আমি বারবার বলছি একটা সন্তান নাও, একটা সন্তান নাও, তোমার একটা ভবিষ্যৎ আছে। ও বলছে কিসের ভবিষ্যৎ, আমার তো দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে, ওরাই আমার ভবিষ্যৎ।
নাটক কম করো আব্বু, ওনার বাচ্চা হয় না সেটা বললেই পারো।
চুপ
চুপ করবে।
তোরা দুইটা ভাই বোন আসলে বেইমান হয়েছিস, বেইমান, বেইমানের মতো কথা বলস তোরা। এত বড় হয়েছিস, কে তোদের সেবা যত্ন করছে? কে তোদের খাওয়ান উঠাই দিছে মুখের ভিতরে?
আমরা
কে তোদের ঘুম পাড়াই দিছে রাত্রেবেলা? কে তোদের সেবা যত্ন কইরা আজকে এত বড় হওয়ার পরে মুখ চালায় মুখ চালায় ওর সাথে যেসব কথা বলতেছস?
ওনারা আনছো তো তার জন্য, তুমি করবে না?
ও কি তোদের কাজের লোক? কাজের লোক?
কাজের লোক হিসাবেই তো আনছো।
ও তো একটা মানুষ, ওরে তো আমি বিয়ে করছি, ও তো আমার বিয়ে করা বউ।
বিয়ে করছো কি কারণে? আমার দেখাশোনা করার জন্যই তো।
ও তোদের দেখাশোনা করার জন্য বিয়ে করছি ঠিক আছে, এই জন্য কি প্রত্যেকটা মুহূর্তে ওর সাথে খারাপ ব্যবহার করবি? আমি সব জানি, সব শুনি, আমি কিচ্ছু বলি না।
বুঝলাম না, তুমি কখন ছোট হয়ে গেছো, ওরা ছোট মানুষ।
চুপ বলছি না,
আপনার কথা কইেন না, আপনার জন্য গায়ে মাইল খেলাম আমরা।
আমার কথা কস, বেয়াদব।
মহিলার জন্য আমরা মাইর খাইতেছি, আপনি এই বাসা থেকে বের হয়ে যাবেন। কতক্ষণ আব্বা আপনার আটকে রাখে সেটাই দেখবো।
লজ্জা থাকা উচিত তোদের, লজ্জা থাকা উচিত। যদি লজ্জা থাকতো না, ঠোঁট লড়ায় লড়াইয়া ওর সাথে তোরা তর্ক করতি না। তোর মা যখন মারা যায় না, তখন তুই একবারে ছোট ছিলি, আর তুই তুই তো কিছু বুঝতি না। তোর বয়স তখন কতটুকু? 3 বছর? হ্যাঁ, এত বড়ই কি মারপেট থেকে বেরিয়েছস?
আজকে আমার আপন মোবাইল বাইক থাকলে এই সিন দেখা লাগতো না।
তোর আপন মা যদি বাইচা থাকতো না, তোদের জন্য এত কিছু করতো না। ও যা করছে, ওর নামে আমি সম্পত্তি দিতে চাইছি, ওর সম্পত্তি নেয় নাই। কি বলছে? ওদের দুই ভাই বোনের নামে সমান ভাগে ভাগ করে দাও, কিচ্ছু নাই আমাদের নামে, কিচ্ছু নাই। তোর নামে অর্ধেক সম্পত্তি দিছি, তোর নামে অর্ধেক সম্পত্তি দিছি। ওর ভিতরে যদি শয়তানি থাকতো, তোদেরকে যদি দেখতেই না পারতো, তাহলে সম্পত্তি তোদের নামে আর দিতাম না আমি। ও একটা সন্তান নিত, সন্তানও নেয় নাই। আর তোরা, আহ কি সুন্দর।
তুমি কেমন বাবা, হ্যাঁ? ছেলে মেয়ের প্রতি সাপোর্ট না দেয় না, ওই বাহিরের মহিলার জন্য সাপোর্ট টানতেছো।
আমি যদি তোদের সাপোর্ট না টানতাম, আজকে এই জায়গায় দাঁড়ায় থাকতি না। তোরে অনেক আগেই বিয়ে দিয়ে দিতাম। আর তোরে বান্ডলের মতো ঘুরতে দিতাম না তোরে কোনো জায়গায়, কোনো বাসা বাড়িতে, নাহলে রিক্সা চালাই দিতাম, ভ্যান চালাইতে দিতাম, নাহলে ওই জায়গা আমার জায়গা আছে না ওইগুলোর ভিতরে তোরে কামলা খাটাইতাম। তা তো আমি করি নাই, করছি পড়াশোনা করাইছি। পড়াশোনা করাই আজকে আমার কাছে কি মনে হইতেছে জানো? হ্যাঁ, সুশিক্ষায় শিক্ষিত করতে পারি নাই, একটা অশিক্ষিত বানাইছি, মূর্খ বানাইছি পড়াশোনা করায় তোরে।
আমার মা থাকলে এমনই হমু।
হ্যাঁ হবি তো, হবি না? মানুষ আমারে তোর নামে বিচার দেয়, আমি তাও তোর আমি কিছু বলি না। চিন্তা করি মা মরা ছেলে, আমি যদি ওরে দুইটা ধমক দিয়ে কথা বলি মনে কষ্ট পাইব, মনে করবে আমার মা নাই দেখা আব্বা বোধহয় আমার সাথে খারাপ ব্যবহার করে।
গায়ে হাত তুলো আর কি ধুম করে কথা কবা, বাকি আছে কিছু?
এই জীবনের প্রথম, এই জীবনের প্রথম তোর গায়ে হাত তুলছি, আমার মেয়ের গায়ে হাত তুলছি এই জীবনের প্রথম। কেউ কোনোদিন কইতে পারবি না তোরা যে তোদের আমি শাসন করছি ওইভাবে, তোদের গায়ে হাত তুলছি।
কার জন্য তুলছো? এই মহিলার জন্য।
এই মহিলা মহিলা করবি না, এখন জুতা দাবাই রামো কিন্তু।
হইছে তো, থামো না, থামো, বসো বসো,
দেখছোস দেখছোস,
খুশি হইছেন না আপনি?
এই তোরা মুখ চালাবি না, মুখ
হ্যাঁ, এখন কেন নাটক করতেছেন? এখন তো খুশি হইছেন আমার আব্বা মা।
আর গায়ে হাত তুলবা না।
চালাবি না, মুখ চালাবি না,
মাইরো না, চলো আমি রুমে নিয়ে যেতেছি।
এনে বসো।
শোনেন,
ওরা তোমারা দেখতে পারে না, তুমি বুঝো না এটা? হ্যাঁ
কি হয়েছে? আমার কোনো সমস্যা নাই, ওরা এখন দেখতে পারে না, পরে দেখতে পারবে।
হ্যাঁ, আমি যখন মারা যাব না, হ্যাঁ তোমার বাসা থেকে বের করে দিব।
না এইটা ওরা,
চুপ! আমি বলছিলাম, বারবার বলছিলাম সম্পত্তি কিছুটা লেখা দেই, তুমি নিলা না।
হাতে ক্ষমতা থাকলে এখন বের করে দিতাম বাড়ি থেকে।
এই যে দেখছো, আমি যেদিন চোখ বন্ধ করুম,
আর ওরা তো ছোট মানুষ, কি বলতে কি বইলা ফেলাইছে।
ছোট মানুষ না, ছোট মানুষ না, সব বুঝে। অ্যাডাল্ট, অ্যাডাল্ট বুঝো? হ্যাঁ, ওরা সব বুঝে যে খাওয়া দাওয়া, মেয়ে মানুষ, এইটা হইছে ওইটা হইছে, সব বুঝে।
ভার্সিটি পড়ি বুঝার বয়স হয়েছে আমার, সবাই বুঝি আমি।
এই যে দেখছো, দেখছো, শোন, ভালো থাকিস তোরা, তোর মারে নিয়া তোদের সাথে আর আমি থাকবো না।
হ্যাঁ থাকবা কেন? ওই যে মহিলা আছে না, কান পড়া দিছে, ছেলে মেয়ের তো এখন প্রয়োজন নাই, এখন তো হচ্ছে এই মহিলার প্রয়োজন আপনার।
কাম করা না
শোন, তোদের এখন পাখা গজায় গেছে, পাখা গজায় গেছে। তুই তোর মার সাথে চিল্লে চিল্লে কথা বলস, আল্লাহ নারাজ হইব।
কে? উনি আমার মা, উনি আমার সৎ মা। আমার মা না মারা গেছে, উনি যদি ভাবে যে আমার মার জায়গাটা উনি নিব, এটা কখনোই সম্ভব না।
হ্যাঁ, আমি ভুল করছিলাম, আমি ভুল করছি তখন।
জীবনেও না।
তোদেরকে যদি কোনো এতিমখানায় দিতাম, বাস্তবতা কি জিনিস এটা বুঝতি। তোদের বাস্তবতা বোঝার, তোদের বাস্তবতা বুঝতে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি বুঝতে দেই নাই। আদর ভালোবাসায় বেশি আবেগী হয়ে গেছিলাম সন্তানের প্রতি। আজকে আবেগী হইয়া আজকে এই পর্যায়ে আমি চলে আসছি। শোনো, বাজারের ওইখানে আমি যে বাড়িটা ভাড়া দিছি, ওই বাড়িতে এখন থেকে তুমি আর আমি থাকবো। কথা বলবা না তুমি, একটা কথা বলবা না, যেইভাবে বলি সেভাবে করবো। আমি কে? আমি কে?
আমার জামাই।
তোমার জামাই, তোমার স্বামী, স্বামী যেভাবে বলবে সেভাবে চলবা। ওদের ভালোবাসা, ওদের মায়া তোমার ত্যাগ করতে হবে। ওদেরকে তুমি ভালোবাসো, কিন্তু ওরা তো তোমাকে ভালোবাসে না, তোমার ঘৃণা করে, ঘৃণা।
ওরা খাবে কি? ওরা তো রান্না করতেও পারে না, ও কাপড় ধুইতে পারে না, ও কাপড় আয়রন করতে পারে না, বিছান খাতা তাও তো গুছাই দেওয়া লাগবে, তো থাকতে পারবে না একা একা।
এত চিন্তা করে লাভ নাই। ওরা বাস্তবতাটা কি এটা একটু বুঝুক, উপলব্ধি করুক। যদি ওদের ভুল বুঝা যদি আমার কাছে যায়, আমি তো বাপ ফালাই দিতে পারবো না, মাফ করে দিব।
তুমি যাও তাহলে, আমি নাহলে থাকি ওদের সাথে।
জ্ঞানের
বাসা তুমি ছাইরা দাও, আমরা দুই ভাই বোন আছে না, কোনোদিন তোমার ওই বাসায় আমরা যাব না। যেদিন শুনবো এই মহিলাকে তুমি ছাইরা দিছো, সেদিন তোমাকে বাপ বলে পরিচয় দিব, সেদিন তোমার কাছে যাব, বুঝতে পারছো?
শোনো না, আমার নিয়ে জন্য এত সমস্যা, আমি আমার বাবার বাড়ি চলে যাই, তুমি ওদের সাথে থাকো।
যান গা, যায় আলু বসে রয়েছেন কেন?
চুপ থাকো।
নাটক করে আব্বুর সামনে এগুলা নাটক করতেছে, দেখাইতেছে আমাদেরকে অনেক ভালোবাসে।
ভালো সাজে
সমস্যা নাই, আমার বাইরে আমার একটু থাকতে দিব, আমার ভাইরা খারাপ না।
তোমার জামাই কি মারা গেছে?
না, ওরা একা একা থাকবো, তুমি থাকো।
মারা গেছে তোমার জামাই? এরপরে যদি তুমি কথা বলো না, থাপড়ায় তোমার দাঁত সব ফালাই দেবো, আমি বইলা দিলাম। উঠো, উঠো, বেরো,
সর, যান, রাস্তা খোলা আছে, যান,
চলো বেরো।
যাই মা,
ছাড়েন, বের হন।
টাচ করবেন না আমার, যান, দেখা যাবো, যান,
আর খাবার টেবিলে দেওয়া আছে।
ভালোবাসা একবার উতলায় পড়ে, বিয়াদব মহিলা।
আজকের পর থেকে তোরা মনে করবি তোদের বাবা মারা গেছে,
আয়,
তোমার আমাদের মনে করা লাগবে না, আমরা অলরেডি মনে করে ফেলছি। যেদিন তুমি যখন তুমি বলছো এই মহিলাকে নিয়ে তুমি ওই বাসায় থাকবা, তখনই আমি মনে করে ফেলছি আমার বাবা মারা গেছে আমার মার মতো। যাও বের হও, চল।
বুঝবি একদিন বাপ মা কি জিনিস, একদিন বুঝবি যেদিন বাপ মা হবে। আর যেদিন বুঝবি না ওই দিন সময় থাকবো না, একদম সময় থাকবে না।
দেখা যাইব।